নমস্কার। thakur sri ramakrishna, মা সারদা ও স্বামীজির চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে শুরু করছি আজকের প্রসঙ্গ। গিরিশচন্দ্র বলছেন, আত্মজীবনী লেখা মানে কতকগুলো মিছে কথা জাল বোনা, শুধু লোকের কাছে দেখাবার চেষ্টা। আমি খুব বাহাদুর, আমার খাওয়া, শোয়া, ঘুম, স্বপ্ন, চিন্তা সব অসাধারণ। দোষগুলি ঢাকা দিয়ে আমি মস্ত একজন ভগবানের স্পেশাল মার্কার তৈরি। এই তো বলতে হবে। দম্ভের এর চেয়ে আর কিছু প্রকাশ হতে পারে না। শুধু পালিশ করে নিজেকে দেখানো, আমি কত মহৎ, কত উদার, কত প্রতিভাশালী। আত্মজীবনী মানে নিজের ওকালতি করা। একজন বললেন, আচ্ছা, কেউ কেউ তো আত্মজীবনীতে নিজের দুষ্প্রবৃত্তির কথা বলেও থাকেন, তাও নিজের মহত্ব প্রকাশ করবার জন্যে, বুঝলে? আমার অহংকার ভেঙে ফেলো, ধুলো করে দাও, একটি ফুৎকারে উড়িয়ে দাও মৃতপত্রের জঞ্জাল, আবার একটি ফুৎকারে বাজিয়ে তোলো স্তম্ভিত সমুদ্রের শঙ্খ। নিজের পুচ্ছের আলোতে জোনাকির মতো আত্মসংসার আলোকিত দেখছি, সে সীমার বাইরে আর সবই অস্বীকৃত। এবার দেখাও, এবার দেখাও তোমার স্পর্শ প্রগাঢ় অন্ধকার, যেখানে বিচ্ছিত্তি নেই, বিবিক্ততা নেই, শুধু অনন্ত অন্তর্ব্যাপ্তি। তুমি যদি পুত্রের থেকে প্রিয়, বিত্তের থেকে প্রিয়, অন্যতর সমস্ত কিছুর থেকে প্রিয়, তবে তবে সুখ সাধন দ্রব্যে কেন সমাসক্ত রেখেছ? ভেঙে দাও, ভেঙে দাও এই মধুপাত্র। ভোগ তো একরকম মনোবিকার। ভেঙে দাও এই মত্ততার স্বপ্ন, কাটিয়ে দাও এই রোগ রাত্রি, অহং থেকে আত্মাতে নিয়ে চলো। thakur বললেন, আহা, বসেছেন দেখো না, যেন গোঁফে চাড়া দিয়ে সাইন বোর্ড মেরে বসেছেন। কিন্তু গোঁফের তেজ কতদিন, কতদিনই বা সাইনবোর্ডের চাকচিক্য?
একজন এলে আরেকজন যায়, আর একজন এলে সে একজন থাকে না। তাদের চিরকালের ঝগড়া, কিছুতেই তারা থাকতে পারে না একসঙ্গে। একজনের প্রকাশে আরেকজনের পলায়ন। তারা হচ্ছে আমি আর তিনি, অহং আর আত্মা। হয় আমি থাক, নয় তুমি থাকো। আর তুমি যদি আসো, আমি কোথায়? পাছে অহংকার হয় বলে গৌরীচরণ আমি বলতো না, জানো তো, ও বলতো ইনি। আমিও তা দেখা দেখি কি করলাম, ইনি বলতাম। আমি খেয়েছি না বলে বলতাম ইনি খেয়েছেন। সেজবাবু তাই দেখে একদিন বললে, সে কি কথা, হ্যাঁ, তুমি কেন ওসব বলবে? ওসব ওরা বলুক, ওদের অহংকার আছে, তোমার তো আর অহংকার নেই। না গো, আমারও বুঝি অহংকার হতো মাঝে মাঝে, জানো তো। বেলতলায় তন্ত্রের সাধনার কথা বলতে গিয়ে একদিন বললেন, thakur, যেদিনই অহংকার করতুম তারপর দিনই অসুখ হতো। দক্ষিণেশ্বরে কালীবাড়ির সেই মেতরানির কথা মনে নেই? তার যে কি অহংকার, গায়ে দু একখানা গয়না ছিল, যে পথ দিয়ে আসে গয়না ঝলস দিয়ে বলে, এই সরে যা, তার মানে এই দেখে যা, মেতরানিরই এই। হ্যাঁ, তাহলে অন্য লোকের কথা আর কি বলবো। একমাত্র নিরহংকার যুধিষ্ঠির। পাঁচ ভাই চলেছে মহাপ্রস্থানে। সর্বপ্রথম পড়ল সহদেব। ভীম জিজ্ঞেস করলেন, আচ্ছা, সহদেবের পতনের কারণ কি? যুধিষ্ঠির বললেন, সহদেব মনে করত তার মতো প্রাজ্ঞ আর কেউ নেই, সেই অহংকারে। তারপরে পড়ল নকুল। আচ্ছা, নকুল পড়ল কেন? নকুল ভাবত তার মতন রূপবান আর কেউ নেই, সেই অহংকারে। তারপরে অর্জুন। অর্জুন ভাবত আমি সর্বাগ্রগণ্য ধনুর্ধর, সেই অভিমানে। তারপরে ভীম। আমি কেন পড়লুম? তুমি অতিরিক্ত ভোজন করতে, অন্যের শক্তি উপেক্ষা করে নিজের শক্তি শ্লাঘা করতে, সেই দর্পে সশরীরে স্বর্গে এলেন শুধু যুধিষ্ঠির।
তোমার দম্ভ নয়, তোমার দয়া। নদী তীরে বসে তপস্বী সন্ধ্যা করছিলেন। এক নিরাশ্রয় বৃশ্চিক ভাসতে ভাসতে সেখানে এসে উপস্থিত। স্থলে আশ্রয় দেওয়ার জন্যে জল থেকে তাকে তুললেন সেই তপস্বী। তুলতে না তুলতেই বৃশ্চিক তাকে দংশন করল। বিষ জ্বালায় অস্থির হয়ে জলে তক্ষুনি তাকে ছুঁড়ে ফেললেন। জলে পড়ে বিপন্ন বৃশ্চিক আবার হাবুডুবু খেতে লাগলো। এই দেখে দয়া হলো তাপসের। আবার তাকে তুললেন হাতে করে, আবার দংশন, আবার নিক্ষেপ। পরে ভাবলেন, বৃশ্চিক তার নিজের ধর্ম বারে বারে পালন করছে, বারে বারে দংশন করে, কিন্তু আমি কেন ধর্মভ্রষ্ট হচ্ছি? আমার সর্বজীবে দয়া, আমি কেন তাকে জলে ছুঁড়ে ফেলছি? আমার চেয়ে বৃশ্চিক সে তো বেশি স্বধর্ম আশ্রিত। এই ভেবে আবার তাকে তুললেন জল থেকে। দংশন করলেও এবার আর ফেললেন না, স্থলেই স্থান করে দিলেন। বারবার ঘষলেও চন্দন চারু গন্ধ, বারবার ছিদ্র করলেও ইক্ষুকাণ্ড মধুস্বাদু, বারবার দগ্ধ করলেও কাঞ্চন কান্ত বর্ণ। তেমনি যারা সজ্জন তারা প্রকৃতি বিকৃতি শূন্য। তোমার ক্ষোভ নয়, তোমার ক্ষমা, ক্ষমা। তুমি তৃণহীন মাঠ, সেখানে আগুন পড়লেই বা কি? আগুন মাটির স্পর্শে আপনিই শান্ত হয়ে যায়। তপ্ত লৌহকে ছেদন করবার জন্যে তোমার হাতে শীতল লৌহ। ধূলির ধরণীতে তুমি ধরাধর। তুমি পিঁপড়েটি পর্যন্ত নিন্দা করো না, বরং তার পায়ের নুপুর গুঞ্জনটি শোনো। নগণ্য পিঁপড়ের পর্যন্ত নিন্দে করো না। এ সংসারে সুখ দুর্লভ, সুখই আবার সুলভ। তাই কেউ যদি আমার নিন্দা করে প্রীতি লাভ করে, সমক্ষেই হোক আর অসাক্ষাতেই হোক, করুক, আনন্দ পাক। নিন্দা করার অধিকার দিয়েই তাকে আমি অভিনন্দিত করছি। ভববল্লী কি তৃষ্ণা, দারিদ্র কি অসন্তোষ, দান কি অনাকাঙ্ক্ষা, ভোগ্য কি সহজ সুখ, আর ত্যায্য কি অহংকার।
নিজের অন্তরঙ্গদের দেখবার জন্যে ব্যাকুল তখন thakur. রাতে ঘুম নেই, কালী মন্দিরে বসে বসে কাঁদেন, বলেন, মা, মা, ওর বড় ভক্তি, ওকে টেনে নাও মা গো, ওকে এখানে এনে দাও, এনে দাও। যদি সে না আসতে পারে তাহলে আমাকে সেখানে নিয়ে যাও, আমি দেখে আসি। থেকে থেকে তাই ছুটে আসেন বলরাম বসুর বাড়িতে। সেখানে প্রেমের হাট বসিয়েছেন। বলেন, জগন্নাথের সেবা আছে বলরামের। খুব শুদ্ধ অন্ন। এসেই বলরামকে বলেন, যাও নরেন্দ্রকে, ভবনাথকে, রাখালকে নিমন্ত্রণ করে এসো। এদের খাওয়ালে নারায়ণকে খাওয়ানো হয়, জানো। এরা সামান্য নয় গো, এরা ঈশ্বর অংশ, এরা ঈশ্বর অংশে জন্মেছে। এদের খাওয়ালে তোমার ভালো বই মন্দ হবে না, বুঝলে? বলরাম আবার একটু হাত টান। thakur কে একদিন গাড়ি করে দিয়েছে, দক্ষিণেশ্বর যাবে। ভাড়া ঠিক করেছে 12 আনা। সে কি কথা, 12 আনায় দক্ষিণেশ্বর? তা অমন হয়। ঘাড় নেড়ে দিয়ে চলে গেল বলরাম। শেষকালে কেলেঙ্কারি, রাস্তার মাঝেই গাড়ি পড়ল ভেঙে, ঘোড়া আর যেতে চায় না। চাবুক চালালো সেই গাড়োয়ান। তখন সেই ভাঙা গাড়ি নিয়েই দে দৌড়, পড়ি কি মরি ঠিক নেই। যখনই দেখবে বন্দোবস্তটা একটু শিথিল বা কৃপণ, তখনই thakur এর ভাষায় বলরামের বন্দোবস্ত এই কথাটি বলেন। গাড়ি না করে thakur যদি নৌকোয় আসেন তবেই যেন বলরাম বেশি খুশি। কড়া গণ্ডা উসুল করে নেবার সে একজন পক্ষপাতী লোক। তাই একদিন thakur বললেন, যখন খ্যাঁট দিয়েছে তখন নিশ্চয়ই আজ বিকেলে নাচিয়ে নেবে। কীর্তনের সময় thakur যখন নাচেন তখন বলরাম খোল বাজায়, সে আবার আরেক যন্ত্রণা। বলরামের তালবোধ নেই, তার ভাবখানা হচ্ছে এই, আপনারা গাও নাচো আর আমি যেমন তেমন করে খোলের চাঁটি মারি। হাজরা ঠাট্টা করে বলে, তোমার খালি বড় লোকের ছেলের দিকে টান। ওরে, তাই যদি হবে তবে হরিশ, নেটো, নরেন্দ্র এদের ভালোবাসি কেন? হ্যাঁ শোন, ভাত নুন দিয়ে খাবার পয়সা জোটে না নরেন্দ্রের, জানিস? বলরাম একদিন জিজ্ঞেস করলো, আচ্ছা সংসারে পূর্ণজ্ঞান হয় কি করে?
ওগো, শুধু সেবা করে, মায়ের সেবা করে, জগতের মাই সংসারের মা হয়ে এসেছেন। যতক্ষণ নিজের শরীরের খবর আছে ততক্ষণ ততক্ষণ মার খবর নিতে হবে। তাই তাই হাজরাকে বলি, নিজের কাশি হলে মিষ্টি মরিচ করতে হয়, যতক্ষণ এসব করতে হয় মার খবরও নিতে হয়। তবে যখন নিজের শরীরের খবর নিতে পারছি না তখন অন্য কথা, তখন ঈশ্বরই সব ভাব নেন। thakur ও ভক্তদের নিমন্ত্রণ করে ডেকে এনেছে বলরাম। বারান্দায় বসে গিয়েছে সব সার বেঁধে। দাসের মতন দাঁড়িয়ে আছে বলরাম, প্রভুর মতো নয়। তাকে দেখে কে বলবে সে বাড়ির কর্তা। একদিন ভাব দৃষ্টিতে বলরামকে দেখলেন thakur. বটতলা থেকে বকুলতলা পর্যন্ত দেখলেন চৈতন্যদেবের সংকীর্তনের দল চলেছে, তার পুরোভাগে বলরাম। কিরূপ ভক্ত এখানে আসবে আগে থেকে তা দেখিয়ে দেন মহামায়া। বলরাম না এলে চলবে কেন? নইলে মুড়ি মিচড়ি সব দেবে কে? হ্যাঁ, কে দেবে? প্রথম যেদিন দেখলেন দক্ষিণেশ্বরে, বললেন, ওগো মা বলেছেন তুমি যে আপনার জন, তুমি যে মার একজন রসদ্ধার, তোমার ঘরে এখানকার অনেক জমা আছে, কিছু কিছু কিনে পাঠিয়ে দিও। হ্যাঁ, তাই দেয় বলরাম। চাল ডাল চিনি মিচড়ি আটা সুজি সাগু বার্লি। বলেন thakur, ওর অন্ন আমি খুব খেতে পারি, মুখে দিলেই যেন আপনা হতে নেমে যায়। দক্ষিণেশ্বরের কালীবাড়ির নাম রেখেছেন মা কালীর কেল্লা, প্রথম কেল্লা। আর দ্বিতীয় কেল্লা হচ্ছে বলরামের বাড়ি, 57 রামকান্ত বসু স্ট্রিট। সেই বাড়িতেই ঠাকুরের সঙ্গে girish ঘোষের দ্বিতীয় দেখা। প্রথম দেখা অ্যাটর্নি দীননাথ বোসের বাড়িতে। বোসপাড়া লেন। ইন্ডিয়ান মিরর পড়ে প্রথম জানতে পায় পরমহংসের কথা। এ আবার কেমন পরমহংস? হ্যাঁ, ব্রাহ্মরা বেশ ভোল বদলাচ্ছে এবার। যা হোক, হরি হয়েছে, হরি ধরেছে, মা ধরেছে, এবার এবার মনের মতো এক পরমহংস খাড়া করেছে দেখছি। ভেলকি ধরেছে মন্দ নয়। হ্যাঁ, এমনি করে লোক বাগাবার মতলব। যাই একবার দেখে আসি গে।
বেজায় ভিড় হয়েছে, ঠাকুরকে ঘিরে বহু ভক্তের সমাগম। ওই বুঝি কেশব সেন। ঘন ঘন সমাধিস্থ হচ্ছেন thakur, আবার সমাধিভঙ্গের পর উপদেশ দিচ্ছেন। যারা শুনছে তারা যেন কর্ণ দিয়ে সুধা পান করছে। সন্ধে হয়েছে, সেজ জেলে রেখে গেল ঠাকুরের সামনে। ঠাকুরের তখনও অর্ধবাহ্য দশা। বললেন, সন্ধে হয়েছে? হ্যাঁ। গিরিশের মন তেতে উঠল। ঢং, দিব্যি সেজ জ্বলছে সামনে, আর বলছে কিনা সন্ধে হয়েছে। সন্ধে না হলে আলো কেন? হ্যাঁ। আবার জিজ্ঞেস করলেন thakur, সন্ধে হয়েছে? একজন বলে উঠল, হ্যাঁ হয়েছে। কেউ একজন না বলে দিলে যেন সন্ধে হয়েছে কিনা বোঝা যাবে না, চোখের সম্মুখে আলো জ্বেলে দিলেও না। বুজরুকি আর কাকে বলে? বিরক্তিতে সমস্ত মন বিষিয়ে উঠল গিরিশের। তাড়াতাড়ি সে বেরিয়ে গেল। বাড়ি ফিরলে জিজ্ঞেস করলে পিসে মশাই সদরলা গোপীনাথ বোস, কেমন দেখলে হে? বুজরুকি, এক বাক্যে নস্যাৎ করে দিল girish. আজ এই পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ। জয় sri ramakrishna, জয় sri ramakrishna, জয় sri ramakrishna.